সো গাইস, আমার কাছ থেকে সুপার লাইক নেওয়ার জন্য এই ভাইয়াটা ইন্ডিয়া থেকে মেসেজ করেছে। তার 4টি সুপার লাইক লাগবে, সে Binance এর সাহায্যে পেমেন্ট করবে, আমার সাথে কথা হয়েছে। তো যাই হোক, সে পেমেন্ট কনফার্ম করে দিয়েছে Binance এর সাহায্যে। এখন তার আইডির স্ক্রিনশট পাঠিয়েছে। তো আমি তার আইডিটাকে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর আমি তার ওয়েবফুল প্রোফাইলটাকে সার্চ করে বের করব। তো সেমভাবে আপনারা যখন অর্ডার করবেন তখন আপনাদের আইডির স্ক্রিনশট আমাকে পাঠাবেন, আমি আপনার আইডিটা জাস্ট সার্চ করব। তো কিভাবে সার্চ করছি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে তার আইডি। তো এই তো তার আইডিতে ঢুকে গেছি। তো আপনারা যখন আমার কাছ থেকে সুপার লাইক নেবেন, আপনাকে প্রথমে ফলো করব, তারপর এভাবে সুপার লাইক দেব। এই তো তার আইডিতে একটি সুপার লাইক দিয়ে দিচ্ছি। এই পোস্টের ভিতর আরেকটি সুপার লাইক দিয়ে দিচ্ছি, এখানে আরেকটি সুপার লাইক দিয়ে দিচ্ছি, এখানে আরেকটি সুপার লাইক দিয়ে দিচ্ছি। অর্থাৎ তার আইডিতে 4টি সুপার লাইক দেওয়া কমপ্লিট। যেহেতু তার 4টি সুপার লাইক দেওয়া হয়ে গেছে, এখন তাকে গাইডলাইন পাঠানোর পালা। তো তাকে আমি গাইডলাইনটা দিয়ে দিলাম যে অভিনন্দন, মনিটাইজেশন চালু হয়েছে, কিভাবে সেটিংসটা করবেন, কিভাবে পে আউট সেটিংস করবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন, ডিটেলস তাকে দিয়ে দিচ্ছি। তো আপনিও সেমভাবে আমার কাছ থেকে সুপার লাইকের সার্ভিস নিতে চান যদি, তাহলে উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। করার পর পেমেন্ট কনফার্ম করে আপনার ট্রানজ্যাকশন আইডি স্ক্রিনশট দেবেন এবং এভাবে আপনার আইডিটার একটা স্ক্রিনশট আমাকে পাঠাবেন, তাহলে আমি এখান থেকে সুপার লাইক দিয়ে মনিটাইজেশন চালু করে দেবো।